আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হোমিওপ্যাথিক চিকিৎসা সোপান, অর্থাৎ হোমিওপ্যাথিক মতে সকল প্রকার রোগের চিকিৎসাদির স্থল স্থল বিবরণ, ঠিক আছে। এটা প্রকাশ হলো 1896 সালে প্রকাশ, মূল্য ছিল মাত্র 5 টাকা। মানে এটা কলকাতার একটা বই, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। আর এটা যখন প্রকাশ হয়েছিল তখন সাল ছিল 1896 সাল, তখন মূল্য ছিল মাত্র 5 টাকা, ঠিক আছে। এখন অনেক টাকা আর কি। তো এটা পিডিএফ পাওয়া যাবে, অল্প টাকা পিডিএফটা আমার থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে বিস্তারিত সব দেওয়া আছে, দেখি কী কী কাজ আছে না আছে, আমি এর বিষয় নিয়ে আলোচনা করি। দেখেন, এটা হলো সূচিপত্র। এখানে কী লেখা আছে দেখি, বায়ু, তারপর নারী মুখাস্থি রোগ নির্ণয়, চর্ম, তারপর বেদনা যন্ত্রণা, নিঃশ্বাস প্রশ্বাস, তারপরে মূত্র পরীক্ষা, শরীরের সপ্তাহ উত্তম চিকিৎসা, তারপর চিকিৎসাবিদ্যা শিক্ষার উদ্দেশ্য, তারপর হচ্ছেন প্রদাহ, ইনফেকশন, শোক দুঃখজনিত রোগ, তারপর ক্রোধজনিত রোগ, রোগের চিকিৎসা, থিওরপিটি, রোগ পরীক্ষা ধারা, রোগ শেষ ও বিফলত, মস্তিষ্কের রক্তাবিক্ষ, মাথা ঘোরা, মস্তিষ্ক প্রদাহ, বিভিন্ন রোগের আর কি, এখানে বিভিন্ন রোগের আলোচনা আছে আর কি, ঠিক আছে। এটা হোমিওপ্যাথিক বই তো, তো বিভিন্ন হোমিওপ্যাথিক চিকিৎসা আর কি। শিশুকে ধোয়ান, নাভি নারী বাধা, তারপর আছেন মল, জন্ডিস, তারপর আছেন শিশুর উত্তর কি হিক্কা, মাথায় খুশকি, আফস, খিঁচুনি, শিশু ভূমিষ্ঠ হইলে, তারপর ঘামাচি, শিশু বালিকার শ্বেত হ্যাস, আরও অনেক অনেক কিছু। যারা হোমিওপ্যাথিক চিকিৎসা করে বা যারা হোমিও বিষয়গুলো জানেন, আশা করি তারা বুঝতে পারছেন কী কী কাজ আছে এটাতে। তো আমি আর ভিডিওটা বেশি বড় করতে চাই না, এই বিষয় নিয়ে আলোচনা করে আমি শর্টকাট ভিডিওটা শেষ করতে চাই। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এবং এই কিতাবটি আমাদের কাছে সম্পূর্ণটাই আছে, ঠিক আছে। সম্পূর্ণ কিতাব পৃষ্ঠা হলো 870 পৃষ্ঠায় দেখেন, লাস্ট পর্যন্ত দেখেন সূচিপত্র, এই দেখেন 870 পৃষ্ঠা পর্যন্ত সূচিপত্র। এই কিতাবটাই 870 পৃষ্ঠা। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে।